কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের ছলছাতুরি, প্রতারণা ও মিথ্যাচারের প্রতিবাদে আগামী সাতাইশে আগস্ট জুট মিলের সমস্ত শ্রমিক কর্মচারী ও পেনশনাররা স্বামী বিবেকানন্দ ময়দানে জমায়েত হবে। ত্রিপুরা সরকারের অর্থ সচিবের কাছে তাদের ন্যায্য প্রাপ্য মিটিয়ে দেওয়ার দাবি নিয়ে মহাকরণ অভিযান সংগঠিত করা হবে। দাবি পূরণ না হলে জুট মিল শ্রমিক কর্মচারী ও পেনশনাররা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে বলে রবিবার আগরতলা জুনুদাস ভবনে সাংবাদিক সম্মেলন করে জানান ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিনহা। তিনি বলেন, সরকারের কাছে দাবি জানানো হবে আদালতের নির্দেশ অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের এক জানুয়ারি থেকে এক হাজার ছয়শো সাতচল্লিশ জন শ্রমিক কর্মচারী অর্থরাশি মিটিয়ে দেওয়া। আদালতের নির্দেশ অনুযায়ী প্রাপকদের পূর্ণাঙ্গভাবে তার বেতন, ভাতা, গ্র্যাজুইটি, লিভ স্যালারি ইত্যাদি ক্ষেত্রে অর্থরাশি মিটিয়ে দেওয়া। কারণ দু হাজার উনিশ সালের চার সেপ্টেম্বর ত্রিপুরা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি অজয় রাস্তোগি জুটমিল কর্মচারীদের দায়েরকৃত মামলার রায়ে রাজ্যের সরকার ও ত্রিপুরা জুটমিল কর্তৃপক্ষকে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে চতুর্থ বেতনক্রমে সুপারিশ অনুযায়ী সেই সময়ে চাকরিরত জুটমিল শ্রমিক কর্মচারী সকলকে তাদের বর্ধিত বেতন, ভাতা এবং গ্র্যাজুয়েটি, লিভ স্যালারি ইত্যাদি সুফল রায়ের জন্য ছয় মাসের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দেন। এই রায়ের বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রদত্ত আপিল মামলা মহামান্য ইন্দ্রজিৎ মাহান্তি ডিভিশন বেঞ্চ দু হাজার বাইশ সালের গত একুশে সেপ্টেম্বর খারিজ করে দেন। ডিভিশন বেঞ্চ রায়ের বিরুদ্ধে দায়ের করা এসএলপি সুপ্রিম কোর্ট চৌঠা সেপ্টেম্বর দু হাজার তেইশ ইংরেজি খারিজ করে দিলে তার চার মাসের মধ্যে তা কার্যকর করার নির্দেশ দেন। এইসব ব্যর্থ অপ্রয়াসে বহু সময় অতিক্রম হয়ে যায়। কাল বিলম্ব করে ন্যায্য প্রাপ্য না দেওয়ার চেষ্টা চালিয়ে যান। সীমাহীন বিড়ম্বনার প্রতিবাদে ইতিমধ্যে সরকারের শীর্ষ আধিকারিক জুটমিল কর্তৃপক্ষের বিরুদ্ধে আদালতের অবমাননার মামলা দায়ের করা হয়। দু হাজার চব্বিশ সালে গত দশই জুলাই জুটমিল কর্তৃপক্ষ সঠিক তথ্যপত্র তথা হলফনামা আদালতে হাজির করতে পারেনি। ফলে আদালত তিন সপ্তাহের সময় বেঁধে নিয়ে পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত হলফনামা পেশ করায় কড়া নির্দেশ দেন। সেই মোতাবেক চার্জশিট এবং অ্যারেস্ট হওয়া থেকে নিস্তার পাওয়ার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে গোজামিল এক হলফনামা গত সাত আগস্ট আদালতে পেশ করেন। তিনি আরও জানান, এই হলফনামা বলা হয়েছে যে জুটমিল উৎপাদন বন্ধ করে এবং রুগ্ন হয়ে পড়েছে, অর্থের অভাব ও ঋণের ভারে ন্যায্য পর্যাপ্ত তহবিল হাতে নেই, ফলে শ্রমিক কর্মচারীদের প্রাপ্য যথা বিহিত মিটিয়ে দেওয়া সম্ভব হয়ে উঠছে না। তবে বিভিন্ন উপায়ে জুট মিলের সহায় সম্পত্তির বিনিময়ে ঋণ আনার উদ্যোগ নেওয়া হয়েছে। তহবিল বরাদ্দ হলেই সকলের প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে। তিরিশ কোটি টাকা সরকার বরাদ্দ করে, তা থেকে যে দুটি ইউনিয়ন মামলা করেছে তাদের সদস্যদের তালিকায় শ্রম দপ্তর থেকে এনে একশো একানব্বই জনের প্রাপ্য মিটিয়ে দেওয়া হয়েছে, তাতে ব্যয় হয়েছে তিরিশ কোটি টাকা। বাকি দুইশো সাতাশ জনের প্রাপ্য মিটিয়ে দেওয়ার জন্য প্রয়োজন পঁচপান্ন দশমিক তেত্রিশ কোটি টাকা। তাদের কাজ হাতে নেওয়া হয়েছে বটে, অর্থের যোগান পেলেই পেমেন্ট করে দেওয়া হবে। তহবিল সংগৃহীত হলে অন্যদের প্রাপ্য অর্থ পর্যায়ক্রমে মিটিয়ে দেওয়া হবে। এই মর্মে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আট মাসের সময় চেয়েছিল। আদালত এই দিন মাত্র আট সপ্তাহ সময় বেঁধে দেন, সেই সময়ও শেষ। তাই এখন চূড়ান্ত আন্দোলনের পথেই হাঁটবে জুট মিল শ্রমিক কর্মচারী বলে জানালেন ধনমণি সিনহা।
করলো, যারা এজিটেশন করছে এই দুইটা সংগঠনের মেম্বাররাই দেওয়া হবে। এখানে কতজন? চারশো আঠারো জন। এখন জুট মিলে যারা কর্মরত ছিল তারা বেতনও পান, তাদেরকেই প্রথমে দেওয়া হয়েছে। তারা কোন ইউনিয়নের মেম্বার? তাদের নোটিশে বলেছে কিন্তু ইউনিয়ন, দুইটা ইউনিয়ন বাদে আর কোনো ইউনিয়নকে দেওয়া হবে না। তো এরা যে চাকরিরত যাদেরকে দেওয়া হলো তারা কোন ইউনিয়নের মেম্বার, এইটা প্রকাশ করতে হবে। এবং এটা হচ্ছে সবচাইতে গর্হিত অপরাধ। এবং তাদের যে হলফনামা তার মধ্যে এই সমস্ত কথাবার্তাগুলি তারা চেপে যান, তারা বলেনি। তো এটা একটা মিথ্যাচারের আশ্রয় নেওয়া হয়েছে। এবং সমস্ত শ্রমিক কর্মচারীদেরকে দেওয়া হবে এই কথাটাও তারা ইমপ্লাইড রেখেছেন। টোটাল শ্রমিক সংখ্যা হচ্ছে কত, এটা হলফনামাতে প্রকাশ করা হয়নি। এই যে আমাদের কাছে আছে যে টোটাল এখানে জুট মিলে কত শ্রমিক সংখ্যা আছে, এক এক উনিশশো ছিয়ানব্বইতে টোটাল শ্রমিক সংখ্যা হচ্ছে ষোলোশো সাতচল্লিশ জন। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সমস্ত কোর্টগুলি একটাই কথা বলেছেন যে এক এক উনিশশো ছিয়ানব্বইতে যাদের নাম আছে তারা সকলেই প্রাপ্য পাবেন। এখানে ইউনিয়ন ভিত্তিক পাবেন, কেউ আলাদা পাবেন, গোষ্ঠীবাজি করে পাবেন, এই সমস্ত কথা সেখানে নেই। এইখানে আমরা ডিপার্টমেন্ট ভিত্তিক একদম পাক্কা লিস্ট আমরা এনেছি ষোলোশো সাতচল্লিশ জন এক এক উনিশশো ছিয়ানব্বইতে। এই কথাটা হলফনামার মধ্যে তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলেনি। দুর্ভাগ্য হলেও আমরা বলতে চাই, গত আট তারিখ এই আগস্ট মাসের কিছু পত্রপত্রিকায় আমাদের সংবাদটা বেরিয়েছে। এতে আমাদের শ্রমিক কর্মচারী অত্যন্ত বিভ্রান্ত, কারণ মূল কথাটা এখানে প্রকাশ পায়নি যে মোট শ্রমিক কত কতজন পাবেন। জুট মিল যখন শুরু হয় তখন শ্রমিক সংখ্যা ছিল উনিশশো, কিন্তু এক এক ছিয়ানব্বইতে অনেক শ্রমিক যাওয়ার পরে এই সংখ্যাটা দাঁড়িয়েছে ষোলোশো সাতচল্লিশ জন। তাহলে এক এক ছিয়ানব্বইয়ে ষোলোশো সাতচল্লিশ জন যারা আছে তাদেরকে পেমেন্ট দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট নির্দেশ দিয়েছেন। সেখানে তারা লুকোচুরি করার চেষ্টা করতেছে হলফনামার মধ্যে দিয়ে। যদিও আমরা এটাকে কন্ডেম করব। আগামী চার চার আট মাস তারা চেয়েছিল, কিন্তু মাননীয় আদালত বলেছেন না, চার আট মাস দেওয়া যাবে না, চার সপ্তাহ দেওয়া গেল, এর মধ্যে তোমরা এই কাজটা কমপ্লিট করো। এই লুকোচুরির কথাটা যেভাবে লুকোচুরি করেছেন, আমরা আবার আমরা আইনি লড়াই আমরা লড়ব। আমরা বলবো যে এখানে ষোলোশো শ্রমিক কর্মচারী, ষোলোশো সাতচল্লিশ জন শ্রমিক কর্মচারী যারা দিয়েছেন তো দিয়েছেন, তারা একটা হিসাব দিয়েছেন এই হলফনামার মধ্যে। বাকি যে দুই হাজার এই দুইশো সতেরো জন, দুইশো সাতাশ জন, তাদের টাকা দেওয়ার জন্য পঁচপান্ন লক্ষ তেত্রিশ পঁচপান্ন কোটি তেত্রিশ লক্ষ টাকা জোগাড়ের কথা বলেছেন। কিন্তু এই কথাটা হলফনামাতে আনে নাই যে ষোলোশো সাতচল্লিশ জন মানুষের জন্য টাকা কত লাগবে। আমরা এটা মুখ্যমন্ত্রীকেও বলেছি যে হিসাব নিকাশ দিয়ে আমাদের সংগঠনের পক্ষ থেকে টোটাল কত টাকা লাগবে। এখানে আমরা হিসাব করে দেখেছি কম করে দুইশো ছয় কোটি টাকা লাগবে শুধু দেনা। তার সঙ্গে যদি এই হাইকোর্টের নির্দেশ মতো সিক্স পার্সেন্ট ইন্টারেস্টটা দেওয়া হয়, এটা হবে দুইশো পঞ্চাশ কোটি টাকা প্রায়। সুতরাং এইখানে এই হলফনামায় যে লুকোচুরিটা করা হয়েছে, শ্রমিকদেরকে বঞ্চনার চিন্তাধারা করা হয়েছে, এরা মনে করছে কি এই ইউনিয়নের যারা আছে তাদেরকে দেওয়ার পরে হয়তো এটা সলচাতুরি করাটা মানসিকতা তাদের মধ্যে, কিন্তু আমরা ছাড়ব না। আমরা সেই জন্য এই সাতাইশ তারিখ, আগামী সাতাইশে অক্টোবর এই আগস্ট আমরা রাজ্যের অর্থ সচিব ওনার কাছে আমরা যাব। কিন্তু এর আগে আমরা অর্থ সচিবকে এবং অর্থমন্ত্রীকে দরখাস্ত করেছি যে আমাদের সঙ্গে একটু কথা বলার জন্য, ডেপুটেশন আমরা চেয়েছিলাম, কিন্তু আজকে পর্যন্ত অর্থ সচিব বা অর্থমন্ত্রী আমাদেরকে সময় দেয়নি। এর আগে মুখ্যমন্ত্রী সহ এর আগের মুখ্যমন্ত্রী যিনি বিপ্লব দেব মুখ্যমন্ত্রী ছিলেন, ওনাকেও আমরা খুব বিনীতভাবে আবেদন করছি এবং এই ইনভলভমেন্টের কথাটাও আমরা জানিয়েছি ওনার কথা মতো। তারপরেও কিন্তু গত এত বছর যায় সরকার পক্ষ থেকে আমাদেরকে কোনোদিন একটা কথা বলার একটা সুযোগ আমাদেরকে দেয়নি। এটা আমাদের।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।